চিকেন চিকেন নেটের উপরে কাজ করা, এখানে হচ্ছে ফিকুয়েন্সের কাজ করা, এখন পুঁতি মতির মধ্যে এটা খুব সুন্দর একটা লাগবে দেখতে।
চিকেন নেটের উপরে কাজ করা। ওয়াও, খুবই দারুণ কাজ, খুবই চমৎকার। হাত
এটা পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পুঁতির কাজ করা, এখানে লেসের একটা খুব সুন্দর একটা এখানে ফ্লাওয়ার সেট করা আছে, আরেক সাইড খোলা থাকবে।
এটাও হাওয়া বাতাস।
কিন্তু জিরো থেকে শুরু করে হচ্ছে দুই বছর পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন কালার আছে বডির মধ্যে। খুব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু আবার চলে আসছি নতুন একটা ভিডিওতে। তো আজকে ভিডিওর প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছেন খুবই দারুণ দারুণ কিন্তু পার্টি ফ্রক নিয়ে আসছি। তো আজকে কিন্তু আমরা আবার চলে আসছি মাহফুজা বেবি শপে। তো মাহফুজা বেবি শপে কিন্তু আমাদের কাছে আছে সুজন ভাই। তো সুজন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই, এখন তো রমজান চলতেছে, তো এখন রমজান উপলক্ষে কি পোশাক নিয়ে আসলেন বাচ্চাদের জন্য?
আজকের যে ভিডিওটা থাকবে এটা শুধুমাত্র মেয়ে বাবুদের পার্টি ফ্রকের কালেকশন থাকবে।
আচ্ছা
তো পার্টি ফ্রকের যে কালেকশনগুলো আছে, তো আমাদের সব ছেলে বাবুদেরও আছে, মেয়ে বাবুদেরও আছে, সব আমাদের কালেকশনগুলো আলাদা আলাদা ভিডিও থাকবে। তো আজকের যে ভিডিওটা আছে এখন বর্তমানে এটা থাকবে হলো পার্টি ফ্রক নিয়ে। আর এখন যে পার্টি ফ্রকগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন <clears throat> বা আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই পার্টি ফ্রকের সাইজগুলো মূলত হলো এক বছর থেকে শুরু করে দুই আড়াই বছর পর্যন্ত আমাদের সাইজ।
আচ্ছা, পার্টি ফ্রক দুই আড়াই বছর পর্যন্ত, এক বছর থেকে শুরু করে
হ্যাঁ, এক বছর থেকে শুরু করে এবং জিরো বাবু থেকে শুরু করে দুই আড়াই বছর পর্যন্ত অল প্রোডাক্ট আছে। তো এখন আমার হাতে যে পার্টি ফ্রকটা দেখতে পাচ্ছেন, এই পার্টি ফ্রকটা খুবই কিউট। পুরোটা হলো চিকেন নেটের উপরে কাজ করা, চিকেন চিকেন নেটের উপরে কাজ করা, এখানে হচ্ছে ফিকুয়েন্সের কাজ করা, এখন পুঁতি মতির মধ্যে এটা খুব সুন্দর একটা কাজ করা।
চিকেন নেটের উপরে কাজ করা। ওয়াও, খুবই দারুণ কাজ,
এই পার্টি ফ্রকটা মূলত হলো জিরো থেকে শুরু করে এক দেড় বছর পর্যন্ত, এক দেড় বছর পর্যন্ত।
এক দেড় বছর পর্যন্ত।
আর আমরা শুধু আজকে কালেকশনগুলো দেখাবো, কিন্তু প্রাইস এই জন্য বলবো না, কারণ হচ্ছে প্রচুর কালেকশন প্রতিদিন আমাদের কালেকশন আসতেছে।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
দেখা যাচ্ছে হয়তো আজকে এই ভিডিওতে কালেকশন দেখতেছেন, হয়তো নেক্সট ডে হয়তো এই ভিডিওতে কালেকশন হয়তো থাকবে না, বা প্রাইস হয়তো সবগুলো দেখতে একই রকম মনে হয় কিন্তু প্রাইস একরকম থাকবে না।
থাকবে না, হ্যাঁ হ্যাঁ, প্রাইস ডিফারেন্ট হবে আর কি,
তো যাই হোক, এটার আপনার কালার থাকবে। আর এটার বয়স হলো এক বছর থেকে জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত, দেড় বছর।
জিরো থেকে শুরু করে দেড় বছর।
এই যে এখানে যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা মেয়ে বাবুদের জন্য খুব কিউট। যে মেয়ে বাবুদের জন্য এখানে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, এখানে ফ্রিকোয়েন্সির কাজ করা, তারপরে হচ্ছে এখানে নেটের উপরে এখানে ঝালর দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু লেস দেওয়া আছে ব্ল্যাকের মধ্যে।
ওয়াও, খুবই দারুণ, খুবই দারুণ কিন্তু। হ্যাঁ হ্যাঁ, লেস দেওয়া আছে
যে বেবিকে পরানো হোক, বেবিদেরকে এটা পরা যদি একটা ফটোশুট করা খুব কিউট লাগবে। এটাও কিন্তু জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত, দেড় বছর পর্যন্ত।
দেড় বছর পর্যন্ত, জিরো থেকে দেড় পর্যন্ত আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এরপরে যে পার্টি ফ্রকের কালেকশনটা থাকবে, এটা হচ্ছে অনেকটা হচ্ছে এসি কাপড়ের মধ্যে। এগুলো প্রত্যেকটা পার্টি ফ্রকের নিচে কিন্তু কটনের কিন্তু কাপড় দেওয়া থাকবে।
কটনের কাপড় দেওয়া থাকবে, তারপরে তিন চারটা লেয়ার থাকবে আর কি।
হ্যাঁ, কটনের আস্তর, কটনের আস্তর থাকবে, তারপর আরেকটা হচ্ছে নেট কাপড় থাকবে, তারপর আরেকটা হচ্ছে আপনার এসি কাপড় থাকবে।
হ্যাঁ, ওয়াও, খুবই দারুণ,
এগুলো কোনোটাই কিন্তু গরম লাগবে না, ভিতরে যেহেতু কটন কাপড়ের। আর এটাও কিন্তু জিরো থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত সবগুলো সাইজই অ্যাভেলেবেল এখন আছে।
সাইজ সবসময় কি অ্যাভেলেবেল থাকবে?
তবে আমি বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন, যারা আমাদের দোকানে আসতে চান, এসে ঝটপট কালেকশনগুলো করে নেন, কারণ হচ্ছে কয়েকদিন পরে হয়তো এটা সাইজ থাকবে না, কালার থাকবে না।
থাকবে না।
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা করে ফেলেন পরবর্তীতে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এবং এবং ঠিকানা হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে, প্লাস হলো স্ক্রিনের নিচে আমাদের ঠিকানা, দোকানের ঠিকানা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার একটা কালার,
এখানে আরেকটা যে পার্টি ফ্রক দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার, এটাও কিন্তু হচ্ছে চার পার্টের মধ্যে। এখানে একটা হলো কটন কাপড়ে থাকবে, একটা হলো এসি কাপড় থাকবে, একটা নেট থাকবে, আর আরেকটা হলো নেট লেসের মধ্যে কাপড় থাকবে।
কটন কাপড়। ওয়াও, এমব্রয়ডারি কাজ করা তো দেখা যাচ্ছে।
এটা এমব্রয়ডারি কাজ করা, full all over all over কাজ করা।
হ্যাঁ, খুবই চমৎকার।
এটাও কিন্তু জিরো থেকে শুরু করে হচ্ছে দুই বছর পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন কালার আছে। বডির মধ্যে খুব সুন্দর কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা, এখানে হচ্ছে পুঁতির কাজ করা, এখানে হচ্ছে হলো লেসের কাজ করা নেটের মধ্যে, খুবই বাটারফ্লাই, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে পার্টি ফ্রক।
ওয়াও, খুবই চমৎকার। বাটারফ্লাই কিন্তু খুবই সুন্দর, চমৎকার লাগতেছে।
তো এটার মধ্যেও কিন্তু আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা হচ্ছে একদম কুইন স্টাইলের হলো পার্টি ফ্রক, পুরোটা হচ্ছে কুইন।
ওয়াও, অসাধারণ কিন্তু, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
এই যে বেবি পরুক খুব সুন্দর লাগবে, বেবিকে পরালে একবার ফটোশুট করলে খুব কিউট লাগবে। এটারও কিন্তু চার পার্ট, পাঁচ পার্ট এটা, এটা হচ্ছে টোটাল পাঁচটা পার্ট।
পাঁচটা পার্ট।
একটা হচ্ছে কটন কাপড়ের নেট দেওয়া, আর একটা হচ্ছে ফুল নেটের মধ্যে এসি কাপড় দেওয়া, এখানে ডাবল পার্ট।
ওয়াও ওয়াও, চমৎকার।
তারপরে হচ্ছে একটা নেট, এই একটা নেট, এটা টোটাল হলো ছয়টা, ছয়টা স্টেপের, ছয়টা স্টেপ, ছয়টা পার্ট পার্টি ফ্রক।
ছয়টা স্টেপ, ছয়টা পার্ট, ছয়টা পার্ট দিয়ে মানে এই পার্টি ফ্রকটা বানানো আর কি।
এটা বেবিরা যখন পরে হাঁটবে এটা কিন্তু খুব কিউট লাগবে দেখতে।
খুবই চমৎকার, হাত
এটা পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পুঁতির কাজ করা, এখানে লেসের একটা খুব সুন্দর একটা এখানে ফ্লাওয়ার সেট করা আছে, আরেক সাইড খোলা থাকবে হাওয়া বাতাস পাস হওয়ার জন্য। এটা কিন্তু খুব সুন্দর, ব্যাক সাইডটাও খুব সুন্দর দেখতে, খুবই চমৎকার।
খুবই চমৎকার।
এটার মধ্যেও কিন্তু বিভিন্ন সাইজের আছে, এক বছর থেকে দুই বছর, আড়াই বছর পর্যন্ত। আচ্ছা, এখানে আরেকটা পার্টি ফ্রক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো কিউট একটা পার্টি ফ্রক।
ওয়াও,
এটা হচ্ছে উপরে বডিতে কাজ করা, নেটের কাজ করা, তারপর হচ্ছে সাইডে কিন্তু এখানে একটা লেসের মধ্যে পুঁতিতে কাজ করা, নেটের উপরে কিন্তু ছোট ছোট কিন্তু ফ্লাওয়ার বসানো আছে। এই যে এগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু কালেকশন।
খুবই চমৎকার।
কটন কাপড়, এসি কাপড়, নেট কাপড়, তারপর হচ্ছে উপরে নেটের মধ্যে ফ্লাওয়ার সেট করা। এরকম পার্টি ফ্রক আমাদের এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে। যার যে
হ্যাঁ, ভিডিও শুরুতেই কিন্তু আমরা কিন্তু পার্টি ফ্রকের কিন্তু ইয়ে ভিডিওটা নিয়েছিলাম।
হ্যাঁ
তো খুবই চমৎকার চমৎকার অনেক কালার আছে। তো আপনারা কিন্তু দেরি না করে অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলতে পারেন।
ঝটপট অর্ডারটি করে ফেলেন। আর আপনারা আর যারা আপনারা হচ্ছে আমাদের দোকানে আসবেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এই ভিডিওর বাইরেও আরো কালেকশন আছে। এর মধ্যে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে,
মানে জিরো বেবিরও তো আপনার কাছে পার্টি ফ্রক হবে।
হ্যাঁ জিরো এখানে এখানে যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু ছেলে বাবুদের অনেক কিছু আছে। তবে আমাদের নেক্সট ভিডিওতে ছেলে বাবুদের অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার।
নেক্সট ভিডিওতে আমার ছেলে বাবুদের ফতুয়া থেকে পার্টি ফ্রক, পার্টি ড্রেস থেকে পার্টি কোটি সিস্টেম গেঞ্জি অনেক কালেকশন থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমাদের ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো।
তো আজকের মধ্যে এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।